নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে, যার নাম অস্মিত my son. আজকে বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এগুলো আরও বেশি করে কিন্তু গরমটাকে বাড়িয়ে দেয়। অন্যদিকে চলুন অস্মিতের আপডেটটা আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, অস্মিত কিন্তু ঘুমাচ্ছে, এইমাত্র শুয়েছিল, ঘুমাচ্ছে। এখন বাজে পাক্কা নটা। ও অনেকক্ষণ আগে উঠেছে, গতকাল রাতেও ভালো করে ঘুমাতে পারেনি। গতকাল রাতে তো একশো তিনের বেশি জ্বর ছিল। তো আমি মাঝরাতে উঠে জলপট্টি দিই, মাথাটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিই, ওষুধ খাওয়াই, তারপর আবার ঘুম পাড়াই। তো অনেক সকালে উঠে গেছে আমার সাথে। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একটু ম্যাগি সেদ্ধ করে খাইয়েছি। ম্যাগি সেদ্ধ খাওয়ার আগে খুব ভালোভাবে খায়নি, এটা পুরোটা খায়নি, ফেলে দিতে হয়েছে। তার আগে এই একটা বিস্কুট আর লিকার টি আমি খেয়েছিলাম, সাথে ওকেও দিয়েছি, কিন্তু সেটা খেতে পারিনি পারিনি একটা বমি বমি ভাব ছিল। তো সাথে সাথে আমি ওকে ওই গ্যাসের ট্যাবলেটটা খাইয়ে দিয়েছি। তো ব্যাপার হচ্ছে, গতকাল রাতে আমি অস্মিতের গতকাল রাতে ডিসিশন নিলাম যে আজকে শনিবার, আজকে ডক্টর অজিত ছেত্রী বসবেন, তো আজকে নাম লিখিয়ে ওকে দেখাবো। আর ডক্টর ছেত্রী এর আগে প্রেসক্রিপশনে লিখে দিয়েছিলেন যে ওর তো খুব ঘন ঘন জ্বর আসে, তো তিনটে Blood Test করতে দিয়েছিলেন। একটা এই মুহূর্তে মনে পড়ছে না, একটা তো ডেঙ্গু, তিনটে দুটো Blood Test, একটা ডেঙ্গু, একটা হচ্ছে এক্স রে, আর একটা হচ্ছে কি সিভি, মানে মনে পড়ছে না, যাই হোক তিনটে দিয়েছে। তো গতকাল রাতে আমি ল্যাবরেটরিতে কথা বলা হয়েছে, আজকে সকালে এই যে নটা সাড়ে নটার দিকে আসবে বলেছে, বাড়ি থেকে ব্লাড নিয়ে যাবে। এই অবস্থায় ওকে নিয়ে তো বাইরে বেরোনো তো কোনো কথাই আসে না, বাইরে বেরোনো। তো যাই হোক, ঠিক এই মুহূর্তে যখন আসবে আসবে এমন একটা সময়, ঠিক এই সময় অস্মিত ঘুমিয়ে পড়েছে। আর নয়টা থেকে নাম লেখাতে হয়, তো ভাবলাম নামটা লেখাবো, তো তার আগে একটু আপডেট আপনাদের সাথে শেয়ার করি। আর যাব হচ্ছে, আর আজকে ব্লাড নেবে, আর আজকেই একটা টেস্ট রিপোর্ট আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিবে, আর আগামীকাল ডেঙ্গুরটা হবে। আর এক্স রেটা আমি দুদিন পরে বা কালকে যদি হয়, আমাদের সামনে বাসন নার্সিংহোম আছে, সেখান থেকে করিয়ে নেব।
তো সব রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে যেতে যেতে অস্মিতের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আজকে অন্তত জ্বরের কারণে, অতিরিক্ত জ্বরের কারণে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, সাথে যে রিপোর্ট যে রিপোর্টটাই হবে সেটা দেখাবো। পরবর্তীতে বাকি দুটো নিয়ে মঙ্গলবারে যাব অথবা সোমবারে আমি যেতে পারি। ও দেখুন পুরো ভালো করে ঘুমাচ্ছে। তো এখন রাখছি, পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। কিছুক্ষণ আগে ভদ্রলোক এসেছিলেন, যিনি নাকি ব্লাড নেবেন। তো উনার আসার দশ থেকে পনেরো মিনিট হবে, অস্মিত কিন্তু বিভোরে ঘুমিয়ে পড়েছিল, এখনও ঘুমাচ্ছে। আর ডাক্তারবাবুকে নাম লেখাতে যখন ফোন করি, ফোনের দ্বারাই লেখাই, তো উনি ধরছেন না আর সুইচ অফ বলছে। তো এর থেকে বুঝতে পারছি যে উনি কিন্তু আজকে বসবেন না, তাহলে এরপরে বসবেন হচ্ছে মঙ্গলবারে। তো ওই কারণে আমি চিন্তা করে দেখলাম, অস্মিত যখন ঘুমাচ্ছে আর ওদিকে ডাক্তারবাবু যখন আজকে বসবেন না, তাহলে এত তাড়া নেই Blood Test করার। আমি তো জাস্ট ওটা করতে চেয়েছিলাম যে জ্বরটা এতটা মানে জ্বরটা আসছে ঠিক আছে, ওষুধ খেয়েও কমে যাচ্ছে, কিন্তু লেন্দি তিন দিন চার দিন ধরে থেকে যাচ্ছে, আর টেম্পারেচারটা একশো তিন হচ্ছে কেন সেটা? জ্বর তো আমি বাচ্চাদের অন্য মায়েদের মুখে তো শুনি যে বাচ্চাদের জ্বর হয়, ওষুধ খায়, কমে যায়। আর এখন তো যে সিজন, তাতে ভাইরাল ফিভার কিন্তু ঘরে ঘরে। যিনি এসেছিলেন ব্লাড নিতে উনিও তাই বললেন। আর সারা রাত যেহেতু অস্মিতের ঘুম একদমই ভালো হয়নি, তো এখন ঘুমাচ্ছে, ওকে ডেকে তুলে সূচের ফুটো খাইয়ে ব্লাড নামানোর আমার মনে হয় না মানে কোনো দরকার আছে। আমার কাছে খুব কষ্ট লাগছিল। আর উপর থেকে ডাক্তারবাবু যেহেতু আজকে বসছেন না, ডাক্তারবাবু বসলে তাহলে হয়তো আমি ওকে ডেকে তুলে, হ্যাঁ, জড়িয়ে জাপটে ধরে আমি ব্লাড নিতে বলতাম, কিন্তু দেখছি ডাক্তারবাবু বসবেন না, আর ও বিভোরে ঘুমাচ্ছে। তো সুতরাং আমার মনে হয় না আজকে ব্লাড নেওয়াটা জরুরি। আর তাছাড়া ওই ভদ্রলোকও এই রুমে এসে অস্মিতকে গায়ে হাত দিয়ে দেখে দেখলেন, বললেন যে না, ডেঙ্গু সন্দেহ, ডেঙ্গুর একটা টেস্ট ছিল, বললেন যে ডেঙ্গু এত সহজেই হবে না, এটা সম্পূর্ণ ভাইরাল ফিভার, ঘরে ঘরেই হচ্ছে। আশা করছেন উনিও যে এটা সেরে যাবে। আর তাছাড়া বন্ধুরা, এখন কিন্তু টেম্পারেচার একদমই নেই, এখন কিন্তু অস্মিতের শরীর কিন্তু একদমই নর্মাল। তো যাই হোক, আর আমার আর একটা যেটা মনে হয়েছে, অস্মিতের চার বছরে একটা ভ্যাকসিন আছে। আমরা যেহেতু মানে প্রাইভেটভাবে ডাক্তারের কাছ থেকেই ভ্যাকসিনগুলো নিয়ে থাকি। তো অনেক ভ্যাকসিন এক্সট্রা অনেক ভ্যাকসিন কিন্তু অস্মিতকে দেওয়া হয়, মানে প্রাইভেটে নিলেই অনেক এক্সট্রা ভ্যাকসিন কিন্তু পড়ে, সরকার থেকেও দেয়, কিন্তু সেই মুহূর্তে না অন্য কোনো কারণে আমরা সরকারের মানে এখানে ক্লাবের থ্রুতে দিয়ে, সরকারের থ্রুতে ক্লাবে ক্লাবে দিয়ে থাকে, তো সেটা কিন্তু আমরা নিয়ে নিই, অন্য কারণ আছে। আমরা সরাসরি প্রাইভেটে ওই চাইল্ড স্পেশালিস্ট ডক্টর অজিত ছেত্রীর কাছ থেকেই নিয়ে থাকি। তো চার বছরের একটা ভ্যাকসিন আছে যেটা আমাদের এক দেড় মাস দু মাস পার হয়ে গেছে, নেবো নেবো করে নেওয়া হচ্ছে না। আর ওদিকে ডাক্তারবাবু বলেছেন যে একদম মাসে মাসেই যে ডেটে ডেটে নিতে হবে তার কোনো মানে নেই। তো আমার মনে হয় যেটা ওটা নিলে হয়তো ওর মধ্যে ইমিউনিটি পাওয়ারটা অনেকটাই বাড়বে। তো ও এবার সুস্থ হয়ে গেলে আমি নিজে অস্মিতকে নিয়ে গিয়ে ভ্যাকসিনটা দেওয়াবো। ও হ্যাঁ, আর একটা কারণ হচ্ছে এখন অস্মিত অনেক বুঝতে শিখেছে, বড় হয়েছে, বড় হচ্ছে, তো ওকে এইভাবে আগের মতো মানে ফট করে সূচ আর ফোটানো যাবে না। ওকে ভ্যাকসিন নেওয়াতে হলে সাথে কিন্তু আমার মানে ওর বাবারও প্রয়োজন। তো ওর বাবা থাকবে, দুজনে মিলে নিয়ে গিয়ে ভ্যাকসিন দেওয়াবো, ওই আশাতেও কিন্তু খানিকটা বসেছিলাম, কিন্তু হচ্ছে না। দেখলাম একজনের সময় হচ্ছে তো আরেকজনের হচ্ছে না। তো এবার আমি মনে মনে ভাবলাম জ্বরটা যেহেতু বারে বারে ঘুরে ফিরে আসছে, আমি ওকে নিয়ে গিয়ে সুস্থ হলে আমি ওকে নিয়ে গিয়ে ভ্যাকসিনটা দিয়ে আসবো। তো এই হলো এখনও পর্যন্ত আপডেট। তো চলুন অস্মিত ঘুম থেকে উঠুক, অস্মিতের মুখে মানে এক্সপ্রেশন, ওর কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করব, কেমন আছে ওর মুখ থেকে আমরা শুনবো। তো এই মুহূর্তে এখন রাখছি, দেখা হচ্ছে পরের মুহূর্তে। বন্ধুরা আবারও ফিরে এলাম। দেখুন যতটুকু আপনাদের সাথে শেয়ার করেছি, তারপরে হচ্ছে অস্মিত কিন্তু টানা দেড়টা পর্যন্ত ঘুমিয়েছিল। আর ঘুম থেকে ওঠার পর আমি আর ওকে স্নান করাইনি, গরম জলে, হালকা গরম জলে হাত পা মুখ টুক সব ধুয়ে গা গাটা মুছিয়ে দিয়েছিলাম। আর আমি বন্ধুরা একটা খুব বড় ভুল করেছি, সেটা হচ্ছে যে এই যে দুদিন ওর জ্বর ছিল, আমি কিন্তু ওকে ফুল হাতা আর ফুল প্যান্ট জামা পরাইনি, হাফ হাতা হাফ প্যান্ট জামাতেও ছিল। এটা কিন্তু খুব বড় ভুল হয়েছে আমার কাছে, মানে এত বড় ভুল, আমার মনে হয় ওর তো ঠান্ডা লেগেছে। আজকে তো জ্বর অনেকটাই কম, আর আজকে মানে এত বড় একটা ভুল হয়েছে। আর এখনও কাঁদছে কেন বলুন তো? ও এই মানে কলারওয়ালা ফুল হাতা জামা পরবে না, তাই তো? এটা আমি বিকেলবেলা খুলে দিব, এখন তুমি বিশ্রাম নাও। আচ্ছা ঠিক আছে, খুলে দিচ্ছি, তুমি তার আগে দেখি থার্মোমিটার দিয়ে তোমার টেম্পারেচারটা একবার চেক করো তো। হ্যাঁ আগে খুলে দিব, তো আগে খুলে দিই, তারপরে ওর টেম্পারেচারটা আমি মাপবো। এই যে দেখুন চেঞ্জ করিয়ে দিলাম, এখন কলার ছাড়া। আর ফুল প্যান্টের পাগুলোকে দেখুন কি করে রেখেছে ও, ওর অস্বস্তি হচ্ছে। শীতকালে কি পরবি? শীতকালে তো এগুলোই পরতে হবে, উপর থেকে আবার সোয়েটার, পা মোজা, হাতে গ্লাভস। তাহলে হ্যাঁ, তো এখন কেন পরছিস?
পড়বো।
তো জ্বর না? তো যাই হোক নে বাবা।
আরে মা, আমি তো এটাই বড়, এটাই বড়, এটাই আমি
আচ্ছা নাও, টেম্পারেচারটা চেক করো দেখি, একা একাই করো, আমি দেখছি।
একাই
ভুল হলে তো আমি আছি। হ্যাঁ করো, মুখের মধ্যে দিয়ে ক্লিক করো।
ধরো ধরো
এটা রাখো, এখানেই রাখো। হ্যাঁ, আমার যে এটা কত বড় ভুল হয়েছে, ওকে হাফ গেঞ্জি আর হাফ প্যান্ট পরিয়ে রাখা, যার একশো তিন জ্বর ছিল।
খুব মা হয়েছে গাড়ি এটা টিকলে তোমার নাম্বার হয়।
হ্যাঁ নাও নাও না, হ্যাঁ দাঁত দিয়ে কামড় দেবে না। হ্যাঁ
হুম
এই যে দেখি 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 কত হয়েছে। একেবারে টি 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 করতে করতে ও একদম খুলে ফেললো। দেখে কত হলো, একশো এক পয়েন্ট চার। তোমাকে ওষুধ খেতে হবে, ওই যে প্যারাসিটামল পি থার্টিটা খেতে হবে। তো দেখলেন বন্ধুরা, একশো এক পয়েন্ট চার, জ্বর অনেকটাই কমেছে, একশো তিন থেকে একশো চার এসেছে। যাই হোক, আশা করা যাচ্ছে আস্তে আস্তে হয়তো কমবে। আর বিকেলবেলা দুটো ওষুধই শেষ হয়ে গেছে, দু রকম প্যারাসিটামল, এগুলো আনতে যেতে হবে।
আজকে এখন
হুম ঠিক আছে। আর এখন হচ্ছে দুপুর তিনটে। আর ওদিকে আমার শরীরটাও একটু ইয়ে হচ্ছে, মনে হচ্ছে জ্বর আসবে, একটু সর্দি সর্দি ভাব, গা হাত পা ব্যথা করছে। তো দেখা যাক, ওষুধ আনার সময় আমারটাও বলে কোনো রকম ওষুধ নিয়ে আসবো আমি। তো যাই হোক বন্ধুরা, এই তো গেল অস্মিতের আজকের ভ্লগ, ওর অসুস্থতার কারেন্ট আপডেট।
তোমার মলম।
বাবু এটা ঢোকাও ঢোকাও, দাও আমাকে দাও দাও। তো রাখছি, প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন। এখন ঘরে ঘরে ভাইরাল ফিভার হচ্ছে। আর ভিডিওটা যদি কেউ এত দূর অবধি দেখে থাকেন তাকে অজস্র ধন্যবাদ।